চর কুকরিমুকরির যে ব্রিজটা হচ্ছে, এটি সুন্দরবনের যে ব্রিজটা রয়েছে ওর আদলে হচ্ছে।
এখানে নাকি হরিণ দেখা যায়।
ঠিক বনের মধ্যখান দিয়ে যাচ্ছে এই ব্রিজটা একদম নারিকেল জিঞ্জিরার দিকে। আমরা গত পর্বে আপনাদেরকে দেখেছিলাম নারিকেল জিঞ্জিরাই আমরা কিভাবে যাচ্ছি, আর আজকে দেখাচ্ছি এই ব্রিজটা যখন হয়ে যাবে সাধারণ পর্যটক যারা আছে তারা হেঁটে নারিকেল জিঞ্জিরায় যেতে পারবে, কারণ নারিকেল জিঞ্জিরা চর কুকরিমুকরি খুব সুন্দর একটি পর্যটন স্পট হিসেবে পরিচিত। যে বনটা রয়েছে এই বনের চারপাশে খণ্ড খণ্ড কিছু দ্বীপ রয়েছে, এগুলোতে হরিণ রয়েছে। ইভেন কি এই বনের মধ্যে হরিণ, বানর, বিভিন্ন জলজ প্রাণী রয়েছে। আমরা ঠিক এই বন পার হয়ে নারিকেল জিঞ্জিরায় যাব। তো আপনারা যারা চর কুকরিমুকরি যাবেন, প্রথম যে স্পটটি পড়বে সেটি নারিকেল জিঞ্জিরা। এখানে বাইক ভাড়া নিবে 250 থেকে 300 টাকা।